আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের নিয়মিত আয়োজনের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনারা দেখছেন সারা বিশ্বব্যাপী ডিম উৎপাদনের শীর্ষে থাকা অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা সর্বাধিক পরিমাণ ডিম উৎপাদনের জন্য বাসাবাড়িতে ডিমের চাহিদা পূরণ করার জন্য খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিক পরিসরে 100 পিস, 200 পিস, 500 পিস বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বর্তমান সময়ের ব্যাপক অফারে এবং বিশেষ মূল্য ছাড়ে মাত্র 22 টাকা পিস দরে ডিমের দামে খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অত্যন্ত বিশুদ্ধ পদ্ধতিতে ছেলে মেয়ে অর্থাৎ মায়ামাদ্দা বাছাই করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা বাংলাদেশের প্রেক্ষাপটে সবথেকে বেশি সময় উপযোগী এবং একমাত্র ব্যবসা সফল অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁস নিয়ে আপনার খামার শুরু করতে চান, আপনারা পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে 50 থেকে 100 পিস বাচ্চা নিয়ে আপনার স্বপ্নের খামারটি শুরু করতে পারেন এবং ধীরে ধীরে ব্যাপক পরিমাণ ডিম উৎপাদন করে আপনিও একজন সফল উদ্যোক্তা হিসাবে গড়ে উঠতে পারেন। তাই আপনারা যারা গ্রাম অঞ্চলে বিভিন্ন সময় হকারদের কাছ থেকে 40 থেকে 50 টাকা পিস দরে খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো ক্রয় করে থাকেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো মাত্র 22 টাকা পিস দরে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন।